আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে হিন্দু বাড়ি ভাঙচুর ও লুটপাট মামলার আসামি গ্রেফতার। নার্সের ভুলে প্রাণ গেল দুই রোগীর, হাসপাতাল ভাঙচুর। কুলিয়ারচরে উপজেলা মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই একদিনে একষট্টি ফিলিস্তিনিকে হত্যা। ভিনির সৌদি প্রো লিগে যোগ দেওয়া কেবল সময়ের ব্যাপার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে কিশোরগঞ্জ সদর উপজেলার ব্রাহ্মণ কচুরি গ্রামের বাসিন্দা প্রয়াত জয়কৃষ্ণ বর্মনের স্ত্রী গীতারানী বর্মনের বাড়িতে আক্রমণ করে লুটপাটের মামলার এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ মিজান ভূঁইয়া কিশোরগঞ্জ শহরের বত্রিশ এলাকার ওমর ফারুক ভূঁইয়ার ছেলে। আজ রাত একটার কিছু পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে জেলা শহর থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার জুয়েল চাকমা। গ্রেফতার আসামিকে কিশোরগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স ভুল ইনজেকশন পুশ করায় দুই রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ ঘটনার রোগীর স্বজনরা হাসপাতালের সামনে সড়কটি অবরোধ করে দোষীদের বিচার দাবিতে অবস্থান নিয়েছে। আজ সকালে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি ওয়ার্ডে এ ঘটনা ঘটে। ভুল চিকিৎসায় মারা যাওয়া রোগী হলেন মনিরুজ্জামান মল্লিক জহিরুল ইসলাম। এদিকে হাসপাতালের পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীর র্যাব ও বিপুল পরিমাণ পুলিশ সদস্য। কিশোরগঞ্জের কুলিয়ারচরে জাতীয়তাবাদী দল কুলিয়ারচর উপজেলা শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটার দিকে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে উপজেলা মহিলা দলের সভাপতি বিলকিস আক্তার রেখার সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল মিল্লাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এ হান্নান ও সাংগঠনিক সম্পাদক ফারুকুল ইসলাম ফারুক। আলোচনা সভা শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। একদিনে উপত্যকাটিতে প্রাণ গেছে আরও একষট্টি নিরীহ ফিলিস্তিনির, আহত হয়েছেন দুশো একাশি জন। গাজায় অব্যাহত রয়েছে দখলদার বাহিনীর বর্বরতা। গতকাল উপত্যকাটির মধ্যাঞ্চলে বাস্তুচ্যুতদের একটি ভবনের বোমা হামলা চালায় ইসরায়েল। এতে বেশ কয়েকজন নিহত হন। অধিকৃত পশ্চিম তীরে অভিযান চালায় নেতানিয়াহুর সেনারা।
অঞ্চলটির জেনিন শরণার্থী শিবিরে বিমান হামলা চালালে হতাহত হন বেশ কয়েকজন। গাজায় ইসরায়েলি হামলার মধ্যেই চলছে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা। মধ্যস্থতাকারী দেশ কাতার জানিয়েছে, অনেক বাধা দূর করে আগের কয়েকবারের তুলনায় এবারের আলোচনা সবচেয়ে বেশি ফলপ্রসূ অবস্থায় রয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। Cristiano Ronaldo, Karim Benzema, Neymar জুনিয়রের পর এবার সৌদি প্রো লিগের নজর ভিনিসিয়াস জুনিয়রের দিকে। লিগের প্রধান নির্বাহী ওমর ঘুরারবেল তো দাবি করেই বসেছেন, রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলিয়ান তারকার সৌদি লিগে যোগ দেয়া কেবল সময়ের ব্যাপার। বয়স কেবল চব্বিশ বছর, আছেন দারুণ ছন্দে, দুপারের জাদুকরিতে মাতাচ্ছেন ফুটবল দুনিয়া। এমন তরুণ ও ফর্মে থাকা কোনো ফুটবলার কি এমন সময়ের ইউরোপ ছাড়ার কথা ভাবতে পারেন? তবে ভিনিকে ভাবতে বাধ্য করার সব রকম চেষ্টাই করে যাচ্ছে সৌদি আরব। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।